সঙ্গীতা দোয়ারির কলমে আজকের নিবেদন মাছের ঝোল। দুই থাকের টিফিন ক্যারিয়ার খুলে ভাত আর মাছের ঝোলটা নামিয়ে রাখল বাণী। চুপড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখে। বারোটা বাজে। খালের জলে এখন জোয়ার ভরে টইটুম্বুর। একটা ডুব দিয়ে আসতে হবে। প্লাস্টার না হওয়া ইট বের করা এক কামরার ঘরের পাশে গাছের গুঁড়ি ফেলে ঘাট মতো করা। খালের জলেই বাণীর স্নান ধোয়া নিত্যকর্ম। জয়ীর বাপটা যখন মরে গেল, কতই বা বয়স বাণীর, পঁচিশ। জয়ী তখন সবে হাঁটতে শিখেছে। দিব্যি সকালবেলা চারটি পান্তা খেয়ে রঙের কাজে গেল। বিকেলবেলা খবর এলো মাচা থেকে পড়ে গিয়ে পাঁজর ভেঙেছে নিখিলের। সেই সঙ্গে মাটিতে স্টোন চিপ পেরেক পড়েছিল। পাঁজর ফুঁড়ে বাঁশের চাচা কঞ্চি ঢুকে গেছে ফুসফুস ভেদ করে। হাসপাতালে নিয়ে যেতে যেতেই সব শেষ। বাবুরা এক লাখ টাকা দিয়েছিল, কি হবে ওই টাকায়? মানুষটাই যখন চলে গেল। জয়ীকে কোলে নিয়ে তখন বাবুদের বাড়ি বাড়ি রাত দিনের কাজ করছে। সবাই সমান নয়। কতজনই বলেছে মাইনে বাড়িয়ে দেবে, সেই সঙ্গে উপরিও। যদি উপরি কোনো স্বাদ মিটিয়ে দেয় বাণী। বাণী রাজি হয়নি, ছেড়ে দিয়েছে সেই কাজ। আবার নতুন কাজ খুঁজেছে। দোকানে দোকানে ঝাড়পোছ করেছে। সিন্ডিকেট ব্যবসায় ইট বয়েছে মাথায় করে, তবু ইজ্জত বিকিয়ে দেয়নি। ওই তো একমাত্রই সম্পদ ওর, ওটাও খুইয়ে দিলে মেয়ের সামনে দাঁড়াবে কোন মুখে? জয়ীটার লেখাপড়ায় মাথা ভালো, স্কুল ঘর করতো শুধু বড় হওয়ার পর। সারাদিন বই নিয়ে বসে থাকতো। বাণীও স্বপ্ন দেখত মেয়েকে অনেক লেখাপড়া শিখিয়ে ভালো ঘরে মেয়ে বিয়ে দেবে। এই এক বছর হলো জয়ীর বিয়ে দিয়েছে বাণী। জয়ী নিজেই পছন্দ করে নিয়েছে। বালিচক বাস স্ট্যান্ডে ছেলেটার নিজের চারটে বাস চলে, ভাড়া খাটায়। সে নিজেও একটা চালায়, আয় ইনকাম ভালোই। কোনো এক বন্ধুর বিয়েতে গিয়ে জয়ীর সঙ্গে আলাপ, তারপর ছেলে নিজেই যেচে এসে বিয়ের প্রস্তাব দেয়। একমাত্র বিয়ের মেয়ের বিয়েতে কোনো কমতি করেনি বাণী। শ্বশুর ঘর থেকে মেয়েকে যেন কোনোদিন শুনতে না হয়। বাপ নেই বলে মা নম নম করে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। তাছাড়া ওই একটিই তো আদরের ধন বাণীর। ওরও তো ইচ্ছে হয় বাবুদের ঘরের মতো তার মেয়েরও বিয়ে অমনি করে হোক। অনেক ধার দেনা হয়ে গিয়েছিল বাণীর, ধীরে ধীরে শোধ করেছে। ছটার বদলে আটটা আরও কাজের বাড়ি নিয়েছে। দিন রাত এক করে খাটে। ঘরে ফিরেও জড়ি করছে। মরার আগে সব দেনা শোধ করে যেতে হবে যে।
ক্লান্তিহীন কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল বাণী। ডাক্তার একদম রেস্ট নিতে বলেছে, কিন্তু তাতে বাণী চলবে কি করে? তাই এখন শুধু দুটো বাড়ি রান্নার কাজ করে। খাওয়া ছাড়াও হাতে সাতশো করে টাকা দেয়, এই ঢের। বাবুদের বাড়িতে আজ অনেক কিছুই রান্না হয়েছে। বাবুর মেয়ে জামাই এসেছে বিদেশ থেকে। সকাল থেকে তাই অনেক বাঙালি রান্না হয়েছে। গিন্নিমা বলেছিলেন বাণীকে খেয়ে যেতে, বাণী রাজি হয়নি। নিজের ভাগের খাবারটুকু নিয়ে বাড়ি চলে এসেছে। চান সেরে কুলঙ্গিতে রাখা শিবের মাথায় অল্প জল দিয়ে পুজো সারে বাণী। কদিন ধরেই মেয়েটার যেন মনটা কেমন করছে। অত দূরে থাকে, জামাইও সারাদিন গাড়ি নিয়ে বাইরে বাইরে, ফেরে সেই মাঝরাতে। সারাদিন কি করে জয়ী একা একা? ভাতের সামনে বসতেই ফোনটা বাজে। গার্ডার দিয়ে আটকানো ফোনটা কানে চেপে ধরে বাণী। জয়ী, কি করছিস? হ্যাঁ রে, আমি খেতে বসেছি সবে। তুই খেয়েছিস? কি খেলি? ডিম? আজও ডিম? কেন, রজত মাছ এনে রাখে না কেন? তা বললে কি হয় মা? স্বামী সারাদিন কি খেলো না খেলো ভেবে তুইও খাবি না? এমন করিস না মা। আচ্ছা, আমি রজতকে বলবো কাল বেরোনোর আগে তোর জন্য যেন বাজার থেকে মাছ এনে রাখে। ফোন রেখেও মনটা ভার হয়ে গেল বাণীর। জয়ীটা মাছ খেতে এত ভালোবাসত, আজ দূরে বাজার বলে মেয়েটা মাসের পর মাস মাছ না খেয়ে আছে। ভাত কটা মাছের ঝোল মেখে রাস্তার কুকুরটাকে খাইয়ে দিল বাণী। মায়ের মুখে কি করে রুচবে ওই মাছ? ফোন রেখে হাপুস নয়নে কেঁদে ফেলে জয়ী। সামনে হোটেল থেকে দেওয়া ভাতের আমিষ থালি। মিথ্যে বলতে হয় মাকে। মা জানুক রজতকে নিয়ে কত সুখে আছে জয়ী। প্রথম যেদিন জানল জয়ী রজত একটা লম্পট, টাকার জন্য নিজের বিয়ে করা বউকেও বাজারি বানাতে পারে, সেই দিনই ভেবেছিল মার কাছে ফিরে যাবে। কিন্তু আজীবন কষ্ট করা বিধবা মা তার সর্বস্ব নিংড়ে মেয়ের বিয়ে দিয়েছিল। এটা জানবে বলে যে তার মেয়ে এখন একটা বেশ্যা। মাটা কি তো তার মরেই যাবে তাহলে। রজত এসে তাগাদা দেয়, তাড়াতাড়ি করো, বিকেলের অ্যাডভান্স নেওয়া আছে। শোন, হিন্দুস্তানি বাবু, এরা বাঙালি মেয়েকে চেটে পুটে খায়, একটু বেশি নরম হবি, বুঝেছিস? রজত চলে যাচ্ছিল, কি ভেবে ফিরে এলো। তোর মা ফোন করেছিল, কি মাছ কিনে নিয়ে আসার কথা বলছিল। আমি ব্যস্ত আছি বলে কাটিয়ে দিয়েছি। তুই যখন তখন আমাকে ফোন করতে বারণ করবি, কখন কি বলে ফেলবো।
রজত চলে গেছে। ধরাম শব্দে বন্ধ হয়ে গেল ঘরের দরজা। সময় হয়ে আসছে, রং মাখতে হবে মুখে, উদ্দাম করতে হবে যৌবন, কষ্ট মুখে চোখে ফোটাতে হবে কামনা। তবেই না স্বামীকে খুশি করতে পারবে জয়ী, মায়ের আশীর্বাদ ফলপ্রসূ করতে পারবে। স্বামী সোহাগী হমা, সংসার তোর সুখ সোহাগে উছলে উঠুক। মাঝবয়সী কাস্টমার জয়ীর মনোরঞ্জন পদ্ধতিতে মুগ্ধ হয়েছে ভীষণ। কথাও দিয়েছে, আর কেউ না, জয়ীকে এসে গুলবাহারের ফুল বানিয়ে লাগবে। এলোমেলো বিছানায় ড্রিঙ্ক খুলে বসে জয়ীর হিন্দুস্থানি পুরুষ। মেরে যান, ওর একটু সারাবি হয়ে যাও, তোমাকে যে আমার বড্ড মনে ধরেছে ডার্লিং। জয়ী মদের মদের গ্লাসে এক চুমুক দেয়। ভিজে ঠোঁট থেকে লাল রং আঙুলে মুছে সেটা কাস্টমারের গালে লাগিয়ে দেয়। আমাকে তোমার কতটা ভালো লেগেছে জানো? অনেক অনেক। হিন্দুস্তানি পুরুষ দুই বাহু দুই দিকে বিস্তার করে বোঝায় অনেক। জয়ী মাদকতা মেখে গলা জড়িয়ে ধরে, যা চাইব তাই দেবে। পুরুষ জয়ীর কোমরে আলতো চাপ দেয়, বলো ক্যা চাইয়ে তুমি? রুপিয়া, গহনা, শাড়ি, সব কুছ তুম পে কুরবান মেরে রসগোল্লা। জয়ী ব্যথিত চোখে তাকাই পুরুষের দিকে। আমায় এক থালা মাছ ভাত খাওয়াতে পারো? যন্ত্রণায় শরীর ভেঙে যাচ্ছে জয়ীর। অবাঙালি কাস্টমার খুশি হয়ে রেট ডবল করে দিয়েছে। এই আনন্দে রজতেরও জয়ীর প্রতি প্রেম আজ জেগে উঠেছে দ্বিগুণ। পরপর তিনটে পুরুষকে খুশি করার পর রজতের বিছানাটা আর আলাদা করে কোনো আনন্দ দেয় না জয়ীকে, দেয় যন্ত্রণা। সকাল হয়ে গেছে, এখনো পাশের বালিশে তৃপ্তি মেখে ঘুমোচ্ছে রজত। জয়ী মাকে ফোন করে, গলায় সুখ ফুটিয়ে বলে, কাল তোমার জামাই ফেরার সময় দুই কেজি ইয়া বড় কাতলা এনেছে মা। কাল রাতে গোটা মুড়োটা আমি খেয়েছি, আজও খাবো, কালও খাবো। নুন হলুদ জলে কাঁচা মাছ চুবিয়ে রাখলে পচে যাবে না তো মা? বাণী হয়তো বুঝতেই পারল না ঠিক কতটা সুখী হয়েছে তার বুকের পাঁজর, তার জয়ী। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।